ডুবুরির পোশাক পরার পরেও পানিতে ডুব দিতে পারছে না দেখুন। যতই চেষ্টা করা হোক না কেন এভাবে পানিতে ডুব দেওয়া সম্ভব নয়। ডুবুরির পোশাকের সাথে সাথে ভার বহন করতে হবে, এই জন্য সিগন্যাল দিয়েছে যে ভার দরকার। ভারী শিকল দিয়ে তৈরি পিঠের ব্যাগের মতো এই ধরনের পোশাক পরেই তারপরে ডুব দিতে হবে। একটা শিকল দিলেও হবে না, দুইটা শিকল নিয়ে তারপরে ডুব দিতে হবে। এভাবেই ডুবুরিরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত কাজ করে থাকে। তাদের কৌশলটা কি তা জানবো।
কাকা, এই যে পাইপের মাধ্যমে অক্সিজেনটা যাইতেছে, ভিতরে কোনো সমস্যা হলে আপনারা সিগন্যাল দেয় না?
হ্যাঁ, আমার সিঙ্গেল দেয়।
সিগন্যালে কিভাবে দেয় এটা?
সিঙ্গেল ওটা যদি নি- নিচে কোনো সমস্যা হয় তো আমাকে সিঙ্গেল ডাবল সিঙ্গেল সিঙ্গেল মারলে আমরা হয়তো আমরা টান দিয়ে উঠে ফেলাই।
সিগন্যাল কি এই পাইপ ধরে নাড়া দেয়?
হ্যাঁ হ্যাঁ, পাইপ দিলে হবে, পাইপের সিঙ্গেল।
পাইপ দিয়ে সিগন্যাল।
আবার উপরে যদি আমাদের কোনো সঙ্গে মেশিন বন্ধ হয়ে যায়, তারপরে আমার সিঙ্গেল দিলে ওর উঠতে হয়।
সংকেত। হ্যাঁ, এই জায়গায় কত হাত পানি আছে?
এটা পানি আছে কত বিশ হাত,
কতদিন লাগবে মনে করেন এটা উদ্ধার করতে?
দুই দিন দুই দিন লাগে।
দুই দিন লাগবে।